সমস্যা নেই। আহা হা, শীতের পিঠা। হ্যাঁ বাবিটি কি এর পিঠা? সিডা রোডে। দর্শক দেখেন আমাদের মিরতলা গ্রামে বাজারে কত সুন্দর সিডা রুটি বানাইতেছে। বিশেষ করে এই পিঠাটা কার জন্য জানেননি? যাদের ঘরের মধ্যে বউরা যদি বলে যে পিঠা বানাই দাও, যখন লাড়িলে ধরান দে না, তাদের তাদের জন্য নাকি। এভাবে এই পিঠা কত করে বেচেন?
দশ টাকা।
কত?
দশ টাকা।
সস্তা দেখি। হ্যাঁ দশটা দশটা বলে কয়টা ধরবার নেই কখন দি?
দশ টাকা পিস। দশ টাকা পিস।
হ্যাঁ দশ টাকা পিস।
দশ টাকা পিস।
এই যে দেখেন কত সুন্দর দেখেন দেখতে, ঠিক আছে পিঠা। হ্যাঁ ওই তো কাস্টমার তো প্রস্তুত, কাস্টমার তো এরশাদ ভাই আর ইয়া সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, পিঠা পিঠা কি প্রত্যেক দিনে খান?
ভর্তা দেন। হ্যাঁ, পিঠা প্রত্যেক দিনে খাই, খুব সুস্বাদু পিঠা, খুব খুব সুস্বাদু পিঠা, পিঠা ভালো, হুম, অনেক ভালো লাগে পিঠা।
হ্যাঁ অনেক ভালো লাগে নাকি? তাইলে আমরা এই দেখেন মিরতলা গ্রামে বিশেষ করে আজকিনা শাহপুর বা মিরতলার যারা আছেন মানে পিঠা খাইতে ভালোবাসেন, যেমন শীত, ঠিক আছে।
শাহপুর আজকে না অনেক জায়গাতে লুকাইয়ে,
এই যে দেখেন কত সুন্দর দেখছেন কালার, দেখেন কি সুন্দর।
অনেক জায়গাতে লুকাইয়ে
মানে যারা এখানে এমন কোন যে সিরা রুটি আছে, আবার এই চিতল পিঠা, খোলা পিঠা যেটাকে বলি আর কি আমরা, খোলা পিঠা বানানো হয়, তারপর সিরা রুটি বানানো হয়। এই দেখেন এখন কয়টা বাজে? এখন কিন্তু রাত্রে নয়টা বাজে, হ্যাঁ দশটা পর্যন্ত থাকে।
দশটা এগারোটা পর্যন্ত তাই।
আমা এটা কেটা সাইফুল সাহেব নিয়ে? আমা এটাতে আমরা অভিনেতা দেখা যা, কি ব্যাপার? এখানে কি ফিডা হওয়ার জন্য বইছো? তো ফিডা হইতে পারে ধুমা কি রে, ধুমা কম সার কি রে? এনে কি ফিডা ফিডা হইতে আইসস?
ফিডা জন্য ভালো ফিডা, ভাবি বলে বালা ফিডা বেছে, তাই জন্য আইলাম।
হ্যাঁ ফিডা ফিডা খাইছিস নি?
আর হাইছি স্বাদ হই,
বাবির পিঠা, বাবির পিঠা না খাইলে,
সেই সাথে
সেই স্বাদ, সেই স্বাদ।
বাবির পিঠা না খাইলে রাতে ঘুমায় না, রাতে ঘুমায় না বাবির পিঠা না খাইলে,
হ্যাঁ রাত্রে ঘুমায় না,
বাবির পিঠা না খাইলে
বাড়িতে শুনবো নি আবার বিপদ বিপদ আছে নি?
না, মানে বাইক বানা না তো, তাই বাবির কাছে আইসা করে ডেলি পিঠা খাওয়ানোর জন্য।
আর কিতা কিতা বেচে
তো এখানে আসলে এই কাস্টমার সাথে পরে কথা বলবো।
আর কিতা বেচেন কোন?
এই যে একটা জিনিস আপনার দেখাই, দেখেন এই কালারটা দেখছেন নি, একটা সুন্দর একটা কালার দেখছেন নি পিঠাটার, আসলে মানে অনেক সুন্দর লাগে কালার, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এখানে ভর্তা আছে এভাবে, এটা এটা কি ভর্তা?
এটা শুটকির ভর্তা, বাড়া বাড়া ভর্তা আর কি।
কি শুটকি? এটা কি ওই যে সেফা শুটকি না?
এবার শুটকি
সেফা শুটকি ভর্তা। আর এটা হচ্ছে আসলে ভর্তাটা শেষ হয়ে গেছে, এখন টাইম নয়টা বাজে, দশটা বাজে দোকান বন্ধ করে দেয়, বুঝছেন? তো ওই জন্য হচ্ছে সরিষা বাটা ভর্তা। তো এটা আবার অন্য আরেকটা শুটকির ভর্তা, ঠিক আছে। তো শুট আইটেম আছে, চারটে আইটেম ছিল, তো এখন এখন তিনটা আছে, ঠিক আছে।
এলা তো আর ভর্তা খাওয়া যায়।
তো এখানে আবার দেখা যাচ্ছে আমরা চাচা জাকির চাচা দেখি, চাচা কি পিঠা খাওয়ার জন্য আইছেন?
ও ইনো তো ফিটা হাইতা মা তো সবাই আয়, অনেক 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 থেকে আসে। আর একটা মেইন কথা হলো কি জানো নি, ফ্যামিলির মধ্যে সবাই তো বানাইতে পারে না, এখানে আসলে দেখতে গেলো বাজারটা, আবার ফ্যামিলির জন্য দুই চারটা পিঠাও নিয়ে যা, খাওয়া গেলো। এখন ফ্যামিলি লেগে বানাইতে গেলে এটা তো অন্য ধরনের একটা খরচ আসে। এই জন্য পাইরুক এখানে আমি দেখি তিনটা চারটা পাঁচটা আটশোটা বাড়িতে পিঠা নিয়ে যা, যদি এটা যদি বাড়িতে বানাতে হয় তাহলে একটা এক্সট্রা একটা আয়োজন করতে হয়। এই জন্য এই জন্য আমরা এখানে এই জন্য এখানে আমরা আসাটা।
অনেক খরচ হয়
এইখানে আসলে সব জাতের ভর্তা পাওয়া যায়, যেমন চেপা হুটকির ভর্তা পাওয়া যায়, সরিষার ভর্তা পাওয়া যায়, আবার একটা আছে না শুটকির ভর্তা, আর একটা পাওয়া যায় এক্সট্রা। এটি তো অত্যন্ত স্বাদ। এটা তো এগুলো যদি বাড়িতে বানানো হয় তাহলে অতগুলো আছে না মহিলারা আইটেম করতে পারে না, আমার বউ হোক আর একজনের বউ হোক, এই জন্যই অতগুলো আইটেম পাওয়াতে এই থেকে আটশোটা দশটা পিঠা নিয়ে যায় মানুষে। শুধু মিরতলা না, আজকে নইতে পায় বিলগড়তেও আসে, আবার মাঝে মাঝে পাইনারূপতেও দুই চারটা লোক আসে, মোটর সাইকেল দিয়ে আসে পিঠা হয়ে যায়। আর যে শাহপুর দামটার পড়শি গ্রাম, আগে একই একই ইউনিয়ন ছিল, তারা তো আরো আরও আছে বেশি আগ্রহী এটার প্রতি। এখান জি
এই পিঠার প্রতি। তবে হ্যাঁ দর্শক, কাকা কি বলছে বুঝতে পারছেন, আপনাদেরকে বোঝায় জিনিসটা। এই যে দেখেন, এই যে এই যে একটা বত্তা, দুইটা বত্তা, তিনটা বত্তা, চারটা বত্তা ছিল, ঠিক আছে।
না না
এই যে দেখেন পিঠা। এখন বিষয়টা হচ্ছে চাচা কোনটা বলছে বুঝতে পারছেন, যে এই আইটেমগুলো যদি আপনি ঘরের মধ্যে করতে যান তাহলে কিন্তু অনেক টাকা খরচ এই তিনটা চারটা আইটেম করতে গেলে। তো ওই জন্য অনেকে দেখা গেছে কি ঘরে পিঠা বানাতে চাইলেও পিঠা বানানা, কারণ ওই আইটেমগুলো করতে গেলে খরচটা বেশি হয়ে যায়, ঠিক আছে। তো এখানে আসলে কিন্তু আপনি খরচটা কম হইতেছে আর পিঠাগুলো নিতে পারতেছেন। হ্যাঁ, তবে হ্যাঁ এখানে আসলে আপনি এই যে দেখেন জায়গাটা, আপনাদের কাছে জায়গাটা কোন জায়গাটা, এই যে দেখেন আমাদের মিরতলা মার্কেটের যে ব্রিজটা আছে, এই ব্রিজের পাশে, ঠিক আছে। এই যে এখানে এটা হচ্ছে সাইফুল ভাইয়ের দোকান। তবে এখানে নতুন ব্যানার দেখা যায়, এখন কিন্তু বর্তমানে ব্যানার লাগানো নিষেধ, তারপরে এখানে ব্যানার বুঝি না কেন, ঠিক আছে। তো এই যে সাইফুল ভাই কিন্তু ওই যে দোকান বন্ধ করে বয়ে পিঠা খাইতেছে। তো আমি আসলে আজকে নতুন আসলাম এখানে, দেখলাম, ঠিক আছে। আমি আসলে ঘর থেকে বাইরে না, এগুলো করলে বিপদ, বুঝেন। তো এখন কত কি যারা যারা খাইতে চান পিঠা, এই যে শাহপুর, বিলগড়া, ফানিয়ারূপ, কসবা থেকে মিরতলা আসেন, খেয়ে যান, ঠিক আছে। আবার আন্ডাও আছে, এই যে আন্ডা, ঠিক আছে। না সরি, আন্ডা করলে আবার অনেকে বুঝবে না, কারণ আমরা বিদেশে আন্ডাই বলি, ঠিক আছে। ডিম, এই যে ডিম আছে, হাঁসের ডিম। এ ভাবি, এটা কি দেশি হাঁসের ডিম?
এই যে এই দেখো তোমার হাতে দেশি হাঁসের ডিম।
এটা কি দেশি হাঁসের ডিম? এটা হচ্ছে দেশি দেশি হাঁসের ডিম, ঠিক আছে।
সাহেব
তো এই যে দেখেন কাস্টমার কিন্তু এখন মোটামুটি অনেক কাস্টমার আছে, ঠিক আছে।
না অত্যন্ত ভালো হয় পিঠা, এই জন্য এখানে আসে, হয়তো অনেক স্বাদ, এই অনেক স্বাদ, অনেক ভালো লাগে।
হ্যাঁ হুম হুম খাইতে অনেক ভালো লাগে খাইতে। হ্যাঁ
অনেকগুলো আইটেম তো ভর্তার আইটেম আছে এখানে। যদি আবার ডিম চাই আছে না, মামলেট করে দিতেছে, হ্যাঁ ডিম আছে চলতেছে, অনেকগুলো ডিম আছে, তিন চার খাসির ডিম তো কন্টিনিউশন চলতেছে এখানে। আমরা না ডিমটা খাইতে পারি না, ফ্রি ভর্তা পাই, ভর্তা তো আমরা খাই। অনেকে তো আছে ভর্তা খায় না, জাল ছাড়া মানে এসে ডিমটা খাইতে চায়, এই জন্য ডিম আছে বাজিয়ে দেওয়া হয় এখানে। কথা বলতে এখানে অনেকগুলো স্বাদ এখানে।
আচ্ছা, তাইলে এনে সব কিছু পাবেন, ঠিক আছে। যারা খাইতে ইচ্ছুক এই শীতে পুরো এভাবে এই যে এই যে এখন তো শীত শুরু হয়েছে না, কিন্তু এখনো শীত শুরু হইতেছে নাকি?
জি।
তাহলে আপনি কি এটা কি সবসময় চলবো শীত যতদিন থাকে?
হ্যাঁ, সব সময় শীত গরম সব সময় চলবে।
হ্যাঁ, তাহলে এটা আপনারা এই শীত কিন্তু এখন শুরু হইতেছে, শীত কিন্তু এখনো পুরোপুরি আসে নাই। এই শীত যতদিন থাকবে ততদিন আপনারা এখানে আসলে পিঠা খাইতে পারবেন, আর বাড়িতে আপনার ছেলে মেয়ের জন্য এবং আপনার ওয়াইফের জন্য নিতে পারবেন। কারণ যে ওয়াইফে যদি আপনার পিঠা বানাতে না করে তখন এখান থেকে নিয়ে মানে হাত দিতে হইব, বুঝেন না, মানে ওয়াইফ ওয়াইফের খাওয়াইতে এবার দেখাই দেবো যে দেখেন মিরতলার পিঠা কত স্বাদ, ঠিক আছে। আর অনেকদিন আগে আমরা এখানে একটা ইয়া ছিল, হুম, কত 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 করিয়া পিঠা, কত করিয়া?
আচ্ছা, এগুলো ধরো গো, টাকাটা ধরো।
দশ টাকা।
দশ টাকা করে না? এক পিস দশ টাকা। এছাড়া একটা এই যে আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, দেখছেন কত সুন্দর, দেখছেন পিঠাটা সাইজটা দেখছেন কত সুন্দর, দেখছেন নি?
কর্ম।
তো এই হলো অবস্থা। তাহলে দর্শক ঠিক আছে, এই যে এখানে আসেন পিঠা খান, ঠিক আছে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।